আসসালামু আলাইকুম। মুন্সিগঞ্জ ঠান্ডা পড়ে গিয়েছে, চারদিকে কুয়াশায় অন্ধকার হয়ে গেছে। সকাল ভোরে উঠেছি, ফজর নামাজ পড়ে বের হলাম, কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। শিশির পরে রাস্তার পাশে ঘাসগুলো ভিজে গিয়েছে। ভালো ঠান্ডা পড়ে এদিকে, এই একদম ভিজা ওস পড়া শিশির, চতুর্দিকে অন্ধকার, কুয়াশায় সব ঢাকা, ক্লিয়ারভাবে সব বোঝা যাচ্ছে না। মোটামুটি ভালো ঠান্ডা দেশে। সুন্দর আবহাওয়া, খুব ভালোই লাগতেছে। এইখানে প্রচুর মাছ পাওয়া যায়, চায়না জাল পাচ্ছে, এটার ভিতরে প্রচুর মাছ ওঠে। আপনাদেরকে এখন দেখাবো আমাদের বাসার সামনে বিশাল বড় এক দিঘি। এখানে প্রচুর মাছ চাষ করা হয়। এখানে অনেক বড় বড় মাছ আছে। যেটা হলো সেই দিঘি, বিশাল আকারের এক দিঘি। এখানে অনেক আইটেমের মাছ আছে, বিশাল বড় বড় সাইজের মাছ। এইটার আয়তন হচ্ছে 14 একর জায়গা নিয়ে দিঘিটা। ফুলগুলো তো সুন্দর। 14 একর নিয়ে জায়গাটা দিঘি।
একটা পাখি আছে, পাখি নামছে মাছ খাওয়ার জন্য। পাখিটাকে আমি ঝুম দিয়ে দেখাবো। এগুলো হচ্ছে শীতের অতিথি পাখি, মাছ খায়, ডুব দিয়ে মাছ ধরে। জন্য এদিক চলে আসলাম, এদিক থেকে পাখিটা ক্লিয়ার দেখা যাবে, সেজন্য এদিক চলে আসলাম। কুয়াশায় ঢাকা তো সেজন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না, যতটুকু পারলাম তারপর দেখানোর চেষ্টা করলাম। এটা মেইন রোড। চলো আমরা আবার হাঁটি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।